যে জায়গায় গেলাম খালি বাংশি বাংতি টাকার ঝামেলা। দেখ নিউ মার্কেট কত মানুষ। হ্যাঁ, খালি কয় বাংতি নাই বাংতি নাই, যেন যাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি রেডি হয়ে একদম আপনাদের সামনে আসলাম। এখন বাজে হলো পাঁচ মিনিট বাকি একটা। অলরেডি মসজিদে মসজিদে আজান পড়ে যাচ্ছে আর আমি রেডি হয়েছি। আমার যাওয়ার কথা ছিল সকালে, তো সকাল আর বিকাল নাই, যেহেতু আমি বড়া পেটে টেস্ট দিব এই জন্য ভাবলাম, যেহেতু সকাল সকালে উঠে রান্না বান্না করছি, কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই, প্লাস অনেক খারাপ লাগতেছিল শরীরটা, তাই গোসল করে শুয়েছিলাম কিছুক্ষণ। তো শোয়া থেকে উইটা ভাত খাইলাম, এই যে রেডি হইলাম। এখন মেডিসিন খাওয়ার বাকি আছে, দুপুরে খাবো, তারপর এই যে বের হবো। রেডি হয়ে গেছে, এই যে রেডি হওয়ার লুকটা। আমি আজকে হিজাব পরে নিছি শুধু সরজামার লগে। আর আমার সাথে যে যাবে সুমায়া, ও গেছে রেডি হইতে, এই জন্য অপেক্ষায় আছি। তো যাই হোক, আমি আজকে যাবো, আপনারা তো জানেনই কোথায় যাব, হলো বারডেম হসপিটালে যাব টেস্ট দিতে। আমার উনিশ তারিখে ডেট ছিল, দেখেন দেখা যায় না, উনিশ তারিখে ডেট ছিল, তো উনিশ তারিখে যাইতে পারি নাই, সমস্যা নাই, পরে গেলেও সমস্যা হয় না। আর আগে গেলে আপনারা দেখবেন না, পরে গেলে আপনারা দেখবে, কিন্তু একদিন আগেও যদি যান আপনারা দেখবে না। আজকে আমি শুধু হিজাবটা পরে নিচ্ছি এইভাবে, আর এই ব্যাগটাই নিচ্ছি। তো সময় আসলে চলে যাব। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। যদি ভালো লাগে শুরুতে সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের মতামতটা, মূল্যবান মতামতটা আর কি জানিয়ে দিবেন। অলরেডি বৃষ্টি মা নিচের কাজ হয়ে গেছে, এখন উপরে যাবে ঘরটা মুছতে। কালকে যেই পরিমাণ ঝড় আসছে, উপরে অনেক ময়লা হয়েছে না, চারটা বারান্দা আমার একদম অবস্থা কাহিল, তো বেলকনি আর কি। তো যাই হোক, ঘরটা মুছবে উপরে, তারপর কাপড় ধুবে, তারপর তার কাজ শেষ। আর আমি তো রান্না করছিলাম আজকে, আমি শুধু মাংস তরকারি রান্না করছি, আর কালকে যে ডাউল প্লাস কি জানি বলে টমেটো চাটনি এগুলো ছিল, আর আজকে মাংস তরকারি রান্না করছি। ভাতটা আমি শুয়েছিলাম, বৃষ্টির মাই রান্না করছে। তো এখন আর নিচে কোনো কাজ নাই, মেয়ে গোসল করে ফেলছে, এখন মেয়ের বাবা মেয়ে ওই রুমে শুয়ে আছে, মেয়ে মোবাইল চালাচ্ছে, আর হলো মেয়ের বাবা শুয়ে আছে। তো যাই হোক, আমার আর কাজ নাই। আমি যদি এখন আজকে এই যে বের হইতেছি রাতে দশটা বাজে আসি, আর কোনো সমস্যা নেই। তো আমি সব কাজকর্ম শেষ করেছি, যেহেতু বরাবরই টেস্ট দেবো এই জন্য একটু রিল্যাক্সে যাচ্ছি আর কি। তো এখন অপেক্ষা করতেছি সুমাইয়ের জন্য, সুমাই আসলে বাইরে হয়ে যাবো, এদিক দিয়ে চলে যাবো তিনশো ফুট দিয়া। তো যাই হোক, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখে তারপর যাবেন। আপনাদের কাছে অনুরোধ রইল স্কিপ না করে ভিডিওটা দেখার। আর সবাই অবশ্যই অবশ্যই দেখার পর কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আজকে আমি বারডেম থেকে আবার আরেকখানে যাব। তো যাই হোক, চলেন রান্নাগুলো শেয়ার করি, ঠিক আছে? কী কী রান্না আজকে দুপুরের, কালকে তো দাওয়াত খাইছি, আজকে বাসায় কী কী রান্না যদিও বলে দিচ্ছি, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করাটা আমার কর্তব্য। তো এই মসজিদে মনে হয় আজানটা আপনারা শুনতে পাচ্ছেন। এখানে যে ডাউল বোনাটা আছে, আর এখানে যে মাংস তরকারিটা রান্না করছি, গরুর মাংস। আর এখানে যে টমেটো চাটনি আছে, তারপর হলো শুটকির ইলিশ মাছ দিয়ে যে ই করে রান্না করছে ওগুলো আছে। ঘরে খাবার আছে আরও, এই যে রুটি আছে, কলা আছে, তরমুজ আনছিল যে কালকে, একটা তরমুজের অর্ধেকটা রাইখা দিছিলাম বাইরের অর্ধেকটা ভিতরেও ফ্রিজে রাইখা দিছি আর কি, বড় তরমুজ তো অর্ধেকটা থেকে এই যে এতটুকু রইছে, তাহলে যে খায় খাবে। আর আমি তো বের হয়ে যাব এখন, চলে যাব। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা। কালকে প্রথম দিন বৃষ্টি হয়েছে, কালকে কেমন আছিল আছে বালু রাস্তাঘাট মনে অন্ধকার হয়ে গেছিল আছে। কালকে যখন বৃষ্টি হয় তখন আমি হাউস বিল্ডিং টেনে রাজলক্ষ্মী আই, এই বৃষ্টিতে ভিজা রিক্সার মধ্যে। হ্যাঁ, বিকেলের বৃষ্টি তো তখন তারা তো ই হয় নাই, বাতাস ছুটে নাই। সন্ধ্যাবেলা তো অনেকই হয়েছিল। এইসব রিক্সাটা ছুটতে ভালো লাগে, কিন্তু ওই রিক্সাগুলো আছে না, যায় পায়ে চালায়, এই রিক্সাটা খবর হয়ে যায়। কালকে আমি মাস্ক পরে আমু, মাস্কটা পরলে নিরাপদ, ধুলা বালুর লেগে। এই চার্জারের রিক্সা, চার্জার রিক্সা না বলে ঢাকা শহরে চালা নিষেধ, এখন দি ভালোই চলে অনেকটাই। ওই খাইয়া পরে ঢুকি, অনেক সময় হয়ে গেছে। ল ল দেখ নিউ মার্কেট মানুষের অবস্থা। হুম, খান খাও নিল। এই এটার ভিতরে ঢুকলে মানুষের লেগা ই হয়ে যায় না, হাঁটানো যায় না। তো বন্ধুরা পার্টি একটা ব্যাগ কিনলাম, তারপর হলো গিয়ে শাড়ি কিনলাম, এখন জুয়েলারি কেনার জন্য ঘুরতেছি মেসিং করে। সমস্যা আপনার? সমস্যা? যাই হোক, এখন শাড়ির সাথে সেট মিলানোর জন্য ঘুরতেছি। এই যে এই এইটাতে না আমার একটা সেট দেখান, ওই যে পিঙ্ক পিঙ্ক কালার, এই যে এই বক্স, এই যে যে একটু চড়াটা, এই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ এটা দেখতে এটা ভালো লাগতো না? এটা
বা এটা চলা ওইটা চলা দুটোই, কিন্তু এটার ভিতরে একটু বেশি সুন্দর লাগছে।
গর্জিয়াস না?
হুম, ওইটা বেশি গর্জিয়াস।
এটাই দেখি ভাইয়া, এটা দেখান দেখি, বের করেন।
হুম।
এটার সাথে দুল নাই? এটা শাড়ির সাথে যাবে না? কই যায় না তো।
নেন, এই কালারটা সুন্দর তো। এটা আর কি হালকা।
তো বন্ধুরা গাউসিয়া মার্কেট থেকে নিউ মার্কেটে চলে আসছি। দেখেন নিউ মার্কেটের কত মানুষ রাস্তার দিকে। তো আসছি মেয়ের জন্য কটা কাপড় নিব বাসায় পরার, প্লাজো প্যান্ট জামা, সুতি জামা নিব আর কি। তো সুতি জামা এখনো দেখতাছি না, ভালো কোয়ালিটি দেখে বার করেন। না এগুলো তো পরাইছি না, না না এগুলো না,
বিভিন্ন মডেল আছে আপা, এখানে কালার আছে অনেক।
না দেখি দেখি আরো ভালো লাগে না একটু।
এদিকে আসেন, এদিকে এদিকে এদিকে।
মানুষের লেগে একদম যায় না, দেখছিস কি অবস্থা, বাসায় পড়বে। তো বন্ধুরা জানেন এখন কয়টা বাজে? এখন বাজে হলো গিয়ে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। তো আমি আসছি পৌনে দশটা বাজে। আইসা সংসারের অনেক কাজই ছিল, সারাদিন বাসায় ছিলাম না। তো জানেনই তো ঘরের মানুষ বাসায় না থাকলে বাচ্চা কাচ্চারা কী করে। তো ওগুলা গুছাইলাম। তারপর হলো গিয়ে আমি চারটা ভাত খেলাম। চারটা বললে বলতে ভুল হবে, চারটা না ভাত খেয়েছি টমেটো চাটনি দিয়ে। এই এত অল্প না আবার বেশিও না, পরিমাণ মতো, যেহেতু ডায়াবেটিসের রুগী বুঝতেই পারেন বেশি চাইলেও খাওয়া যায় না। তো খাইছি। এর ভিতরে মেয়ে আসছে, মেয়ে নাকি তার বান্ধবীর আজকে বার্থডে গেছে, ওইখানে গিয়েছিল। ওখানে হলো গিয়ে বিরিয়ানি রান্না করছে, ও বিরিয়ানি খাইছে, কেক খাইছে, এগুলা খাইছে, বাসায় আর খায় নাই, ওকে মেডিসিন খাওয়াই দিছি। তারপর আমি মেডিসিন খাইলাম, এরপর তরকারি গরম করলাম, পাকঘরটা ক্লিন করলাম। মেয়ে অলরেডি হয়েছে ঘুমায় আছে কম্বল নিয়ে এখানেই, আর আমি বসে আছি কাশ্মীর বাবার অপেক্ষায়। সে গেছে উত্তরা, সন্ধ্যার পরে বাইরেছে, এখনও আসতেছে না। তো অলরেডি বড় ছেলে ছোট ছেলে শুয়ে পড়ছে, ছোটো ছেলের শরীরটা বেশি ভালো না। তো আসার পরেও কিন্তু এখানেই ছিল। ওই যখন বলছি যে ট্যাবলেট নাও, ট্যাবলেট খাওয়াই দিব, এটা শুনে তাড়াতাড়ি গেছে গা। ও অসুস্থ হলে ও মেডিসিন খাইতে চায় না, এই হলো ওর সমস্যা। তো যাই হোক, কথা বাড়িয়ে লাভ নাই, রাত অনেক হয়ে গেছে। এখন চাইতেছি কাশ্মীর বাবা কখন আসবে, আসলে আমি যাই শুয়ে থাকবো। তো শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, বোঝেনি তো ঢাকা শহরে যাওয়া মানি শরীরের একদম অর্ধেক না বেশি অর্ধেক এনার্জি চলে যায়, তার ভিতর আবার জ্যামে জ্যামে একদম অবস্থা টাইট। আর যে দরকারে গেলাম ওইটা তো হয় নাই, ওটার জন্য আবার যাইতে হবে বারডেম কালকে।
আর এদিক দিয়ে কিছু কেনাকাটা করলাম। তো কি করলাম এগুলা না হয় ঈদের শপিং টুকটাক করে করতেছি, একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি আনলাম না আনলাম এগুলো বা নাই দেখাইলাম। শুধু আনছি আনছি আমার জন্য, মেয়ের জন্য আনছি, মেয়ের বাসায় পরার জন্য টপস নিয়ে আসছি, তারপর প্লাজো নিয়ে আসছি, অনেক কিছু কম বেশি নিয়ে আসছি। তো গরম পড়ে গেছে তো শীতের কাপড় এই এখন রাইখা এই কাপড়গুলো পরাইতে হবে, এই জন্য আর কি আনা হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে এখনও যদি কমেন্ট করে না থাকেন প্লিজ আপনাদের কমেন্ট বক্সে মতামতটা আর কি আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানাই দিন। তো কথা বলতে গিয়ে কথা ইয়ে হয়েছে, এই মশায় ভর্তি, জানাই দিন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন, আপনাদের কাছে অনুরোধ রইল। তো আজকের মতন এ পর্যন্তই। আল্লাহ যদি সুস্থ রাখে, ভালো রাখে, আবার আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে চলে আসবো। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।